আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আপনারা দেখছেন তদবীর দুনিয়া চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো সকল প্রকার রোগ মুক্তির আমল সম্পর্কে। অর্থাৎ আপনার যে রোগে হয়ে থাকুক না কেন, এমন কোন আমল রয়েছে যে আমলের বরকতে সকল রোগের প্রতিষেধক হিসাবে কাজ করবে, সেই সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। চলুন আমরা বিষয়টি জেনে নিই। এ বিষয়ে এখন আপনারা স্ক্রিনে একটি আয়াতের অংশ বিশেষ দেখতে পাচ্ছেন। এ বিষয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি আশ্চর্যজনক প্রতিষেধক হিসেবে এইটি আবিষ্কার করেছেন। এই আয়াতের অংশ থেকে তিনি বর্ণনা করতেছেন যে যে কোনো ব্যক্তি যখন বিভিন্ন রোগ বিমারে সাফা হয়ে যায়, এটা যে কোনো ব্যক্তি হতে পারে, সে নিজে রোগী হলেও করতে পারে বা অন্য কেউ প্রতিষেধক হিসেবে এটা দান করতে পারে। কেমনভাবে দান করবে? কোনো ব্যক্তি নিজের স্ত্রীকে তার মোহর বাবদ কিছু টাকা দেবে। আপনার যে বিবাহের সময় যে মোহরানা দাবি করা হয়ে থাকে, ওই টাকা থেকে কিছু টাকা তার স্ত্রীকে দিবে এবং স্ত্রী সেই টাকাটা গ্রহণ করবে। গ্রহণ করার পরে সে পুনরায় স্বামীর হাতে দিয়ে দিবে, অর্থাৎ স্বামীকে সে দান করে দিবে। দান করে দেওয়ার পর স্বামী তা গ্রহণ করে সে বাজারে গিয়ে ওই টাকা দিয়ে কিছু মধু ক্রয় করবে, মধু কিনে নিয়ে আসবে। এই মধু কিনে নিয়ে আসার পর সে সাথে বৃষ্টির পানি সংগ্রহ করতে হবে। বৃষ্টির পানি সংগ্রহ করে এই মধুর সাথে বৃষ্টির পানি মিশিয়ে কোরআনে পাকের এই ছোট্ট আয়াতের অংশটুকু 3বার, 5বার, 7বার, অর্থাৎ বেজোড় সংখ্যায় আগে পরে আপনারা দুরূদ শরীফ পাঠ করে নেবেন, ইস্তেগফার পাঠ করে নেবেন, কিন্তু বেজোড় সংখ্যায় 3 থেকে 5বার, 11বার, 7বার, অর্থাৎ বেজোড় সংখ্যায় এই আয়াতের অংশটুকু পাঠ করে ওই পানির মধ্যে, মধুর মধ্যে দম করে দিবেন। দিয়ে যে কোনো রোগের জন্য, যে কোনো রোগ হতে আরোগ্য হওয়ার নিয়তে সকাল সন্ধ্যা এই মধুমিশ্রিত বৃষ্টির পানি এবং কোরআনের আয়াতের অংশ বিশেষ পাঠ করে দম করা পানি পান করলে ইনশাআল্লাহ যে কোনো রোগ হতে মুক্তি পাওয়া যাবে ইনশাআল্লাহ। এই বিষয়ে হাকিমুল উম্মাদ মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনার লিখিত গ্রন্থের মধ্যে এই তদবিরটি নিয়ে এসেছেন। এটি অত্যন্ত একটি শক্তিশালী এবং পরীক্ষিত তদবির। এই আমলটি বা তদবিরটি অত্যন্ত পরীক্ষিত। আপনারা যে আয়াতটি দেখতে পাচ্ছেন, এই আয়াতটি হচ্ছে মহাপবিত্র আল কোরআনের 4 নাম্বার সূরাটির নাম হচ্ছে সূরা নিসা। সূরা নিসার 4 নাম্বার আয়াতের শেষের কিছু অংশ আমি যদি আপনাদেরকে একটু পরে শোনাই।
আপনারা বিসমিল্লাহ সহ পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলুহু হানিয়াম মারিয়া, শব্দটুকু এতটুকুই। কুলুহু কুলুহু হানিয়াম মারিয়া, এই ছোট্ট আয়াতের ছোট্ট এই অংশটুকু আপনারা এই মধু মিশ্রিত বৃষ্টির পানির সাথে মিক্স করে যে কোনো রোগের জন্য যে কাউকে দিতে পারেন। তবে খেয়াল রাখার বিষয় হলো, বিবাহ বন্ধনের সময় যে মোহর ধার্য করা হয়, ওই মোহর থেকে স্বামী তার স্ত্রীকে কিছু টাকা দিবে, স্ত্রী পুনরায় স্বামীকে টাকাটা দান করে দিবে, আর ওই টাকাটা দিয়ে মধু কিনতে হবে। মধুটা কিনে বৃষ্টির পানি সংগ্রহ করে বৃষ্টির পানির সাথে মিশ্রণ করে আর এই কোরআনের আয়াতের এই সামান্য অংশটুকু পাঠ করে পানির মধ্যে দম করে দিয়ে যে কোনো রোগীকে দিবেন, যে কোনো রোগের জন্য দিতে পারবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এর বিনিময়ে আল্লাহ তাআলা সমস্ত রোগ বিমার হতে সাফা দান করবেন ইনশাআল্লাহ। এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।